সম্মানিত ভিউয়ার্স, এই হচ্ছে কিশোরগঞ্জ পাগলা মসজিদ, নরসন্দা ব্রিজের উপর। আমরা এই মুহূর্তে কিশোরগঞ্জের যে পাগলা মসজিদ এইদিকে আছি আমরা। তো অবশ্যই ভিডিওটা যারা দেখবেন শেয়ার করবেন আর এই পেজটি ফলো করবেন। আমরা আস্তে আস্তে পাগলা মসজিদের সামনে যাচ্ছি আর আপনাদেরকে ভিডিওটা সুন্দর করে দেখানোর চেষ্টা করতেছি। এই সেই ঐতিহাসিক পাগলা মসজিদ, যেখানে সকল মানুষ একসাথে নামাজ পড়ে দূর দূরান্ত থেকে। তো আমরা আস্তে আস্তে ভিতরে যাচ্ছি। তো এই মসজিদে 5 থেকে 6 মাস পরে পরে 6 কোটি অথবা 7 কোটি টাকার মতো ওঠে। এই হচ্ছে মসজিদের সামনের যে ভিউটা, আমরা ওইদিকে যাইতেছি, আপনারা দেখেন। এ হচ্ছে মসজিদের ভিতরটা। আমরা আস্তে আস্তে ভিতরে যাচ্ছি এবং মসজিদে আপনারা দেখানোর চেষ্টা করতেছি। আজকে অবশ্য প্রচণ্ড রোদ। ওইদিকে হচ্ছে একটা কৃষ্ণচূড়া গাছ, অনেক সুন্দর, এটা একটা ছায়া দেয় মানুষের নামাজের জন্য। ওই দিকটা হচ্ছে অনেক সুন্দর পরিবেশ। তো আমরা আস্তে আস্তে মসজিদের ভিতরে যেতেছি। তো অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন আর এই পেজটি ফলো করবেন। মসজিদের সামনে যে গলিটা অনেক অসাধারণ। ওইদিকে হচ্ছে দান বাক্স, দেখেন। আমরা আস্তে আস্তে একটু আরো ভিতরে যাচ্ছি। প্রতি শুক্রবার জুম্মায় 5 থেকে 10 হাজার মানুষ হয় মিনিমাম। মসজিদের এই দিকটা একটু অসাধারণ। এখানে একটা মেলার মতো জমে ওঠে, প্রচুর মানুষ, ভিড়। মেয়ে এবং ছেলেরা উভয়ই এখানে আসেন এই মসজিদে নামাজ পড়ার জন্য। তো আমরা মসজিদের ভিতরে আস্তে আস্তে যাচ্ছি, যে ভিতরের অংশটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, সাথেই থাকেন। এ হচ্ছে মসজিদের ভিতরে যে একটা ফাঁকা জায়গা, এখানে প্রচুর মানুষ এবং মহিলারা আসে। নিরাপত্তার জন্য পুলিশ এবং প্রশাসন আছে অবশ্যই। ওই দিকটা শুধু মহিলা আর মহিলা। আমরা আস্তে আস্তে যে দান বাক্সটা যে মেইন, ওইদিকে আমরা যাচ্ছি। তো আপনারা দেখেন, আস্তে আস্তে আমরা দান বাক্স ভিতরে যাচ্ছি। তো আসলে এখানে বিভিন্ন মানুষ দূর দূরান্ত থেকে আসেন এবং এই যে দেখেন একজন মানত করার জন্য একটা মুরগি নিয়ে আসছে দেওয়ার জন্য। তো আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, দেখেন এই হচ্ছে পাগলা মসজিদের অবস্থা। এটা হচ্ছে দান বাক্স এইদিকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।